B.Ed third semester যারা দু হাজার বাইশ চব্বিশের batch, pedagogy of social science, যাদের মেথড পেপার ফিলোসফি বা দর্শন রয়েছে, তোমাদের দেখো আমি সাজেশন তৈরি করে দিয়েছি, এখান থেকেই তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে। তোমরা ভালোভাবে দেখবে ভিডিওটা, একটু বোঝার চেষ্টা করবে। টু মার্কসের প্রশ্ন দেখো, একেরটা অনুপাঠ কী অথবা সাক্ষাৎকার কী, অথবা আর একটা প্রশ্ন রয়েছে বিতর্ক কী। এই যে এখানে তিনটে প্রশ্ন রয়েছে, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা তোমাদের ডেফিনেশন অবশ্যই আসবে। পরের প্রশ্ন দেখো, শিক্ষা সহায়ক উপকরণ বলতে কি বোঝেন বা টিএলএম বলতে কি বোঝেন। এই কোশ্চেনটাও এবারের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তিনের প্রশ্ন দেখো, দর্শন বিষয়ে অনুকৃতিমূলক শিক্ষণের সুবিধাগুলি উল্লেখ করুন। এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। চারের প্রশ্ন, এই প্রশ্নটা যদি না আসে চারের প্রশ্নটা কিন্তু অবশ্যই আসবে। দর্শন বিষয়ে অনুশিক্ষণের সুবিধাগুলি লেখো। পাঁচের প্রশ্ন দেখো, মূল্যায়ন কি। আর একটা এর সাথে প্রশ্ন রয়েছে পারদর্শিতার অভিক্ষা কি। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এই দুটো ডেফিনেশনের মধ্যে একটা তোমাদের দিতে পারে। ছয়ের প্রশ্ন দেখো, বিভিন্ন ধরনের শিক্ষক নির্মিত অভিক্ষা উল্লেখ করুন। সাত নম্বরটা পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট, এটা তো তোমাদের করতে হবে না, দু নম্বরের জন্য। আটের প্রশ্ন দেখো, অনুশিক্ষণের সময়সীমা উল্লেখ করুন। নয়ের প্রশ্ন, সংশোধিত ব্লুম ট্যাক্সোনমি অনুযায়ী শিক্ষণ শিখন কৌশল বলতে কি বোঝেন। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এখানে দেখো যে কোশ্চেনগুলো দেওয়া আছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই তোমরা এই কোশ্চেনগুলো আগে করবে। আশা করি তোমরা এখান থেকেই পুরোপুরি কমন পেয়ে যাবে, তবুও তোমরা এক্সট্রা কিছু করে রাখবে। এবারে দেখো ফাইভ মার্কসের কোশ্চেনগুলো দেখো, এক একটা একাদশ শ্রেণীর দশ একাদশ শ্রেণীর দর্শন বিষয় ক্ষেত্রে যে কোনো একটি একক নির্বাচন করুন এবং উপ এককগুলি ও পিরিয়ড সংখ্যা লিখুন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য। দুইয়ের প্রশ্ন দেখো, পাঠ্যপুস্তকের উপযোগিতাগুলি ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন দেখো, অনুশিক্ষণের উদ্দেশ্যগুলি উল্লেখ করুন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো। চারের প্রশ্ন দেখো, অ্যাসেসমেন্ট ও মূল্যায়নের মধ্যে পার্থক্য লিখুন। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, প্রত্যেকটা পেপারের জন্য এই প্রশ্নটা ইম্পর্ট্যান্ট। অ্যাসেসমেন্ট ও মূল্যায়নের মধ্যে পার্থক্য লিখুন। পাঁচের প্রশ্ন দেখো, বিতর্ক কাকে বলে, উচ্চ মাধ্যমিক স্তরে দর্শনের গুরুত্ব লিখুন। ছয়ের প্রশ্ন, পারদর্শিতার অভিক্ষার তাৎপর্যগুলি উল্লেখ করুন। এখানে দেখো মোট ছটা কোশ্চেন দিয়েছি, এক থেকে চারের মধ্যেই তোমরা দুটো কমন পেয়ে যাবে অবশ্যই। আর পাঁচ ছয় তোমরা একটু দেখে রাখবে, ওখান থেকেও তোমরা একটা পেয়ে যেতে পারো। তাছাড়াও তোমরা আরও কিছু কোশ্চেন দেখে রাখবে, বারবার বলছি কোশ্চেন যদি টাফ হয় তখন কিন্তু সাজেশান কাজে লাগবে না। এবারে দেখো টেন মার্কসের কোশ্চেন দেখো, এক একটা, কিভাবে একজন শিক্ষক ছাত্র শিক্ষকের সম্পর্কের উন্নতি ঘটাতে পারেন, এই কোশ্চেনটাই এবারে আসার সম্ভাবনা রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। অথবা এই প্রশ্নটা দিতে পারে, একজন দর্শন শিক্ষকের গুণাবলী বর্ণনা করুন, এই কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুয়ের প্রশ্ন দেখো, দেয়াল পত্রিকার সংজ্ঞা দিন, দেয়াল পত্রিকা এবং বাৎসরিক পত্রিকার মধ্যে পার্থক্য লিখুন, দেয়াল পত্রিকার শিক্ষাগত মূল্য উল্লেখ করুন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা, আশা করি তোমাদের এক এবং দু নম্বর এই দুটো কোশ্চেনই দেবে, তবুও তোমরা লাস্টের তিন নম্বর কোশ্চেনটা দেখে রাখবে। বিষয় ক্লাবের সংজ্ঞা দিন, বিষয় ক্লাবের কার্যাবলীগুলি আলোচনা করুন এবং শিক্ষাগত মূল্য ব্যাখ্যা করুন, এই কোশ্চেনটাও তোমরা দেখে রাখবে। আর দেখো, যারা চ্যানেলে সাবস্ক্রিপশন নাওনি, মেম্বারশিপ নাওনি, অবশ্যই তোমরা নিয়ে নাও। আমরা এ সমস্ত উত্তর দিয়ে দেবো কয়েকদিনের মধ্যেই, তাই তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আর যারা এই ভিডিওটা দেখছো নতুন, অবশ্যই ভিডিওটিকে লাইক দেবে এবং চ্যানেলটিকে তোমরা একটু সাপোর্ট করবে।